আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে অনুশীলনীর প্রশ্নগুলো সমাধান করা। দেখো, এখানে তোমাদের জন্য অনুশীলনী প্রশ্ন সমাধান করার পাশাপাশি প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেওয়া আছে, এমসিকিউগুলো সমাধান করে দেওয়া আছে এবং এখানে তোমাদের জন্য আরও আছে রোড টু মিশন 100 এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সমাধান, যেগুলো তোমাদের বায়োলজি পড়াটাকে আর একটু সহজ করতে পারবে বলে আমাদের প্রত্যাশা। এখানে দেখো তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। চলো আজকে আমরা অনুশীলনী মানে চতুর্থ অধ্যায়ের অনুশীলনীর প্রথম যে সৃজনশীলটা ওটা সমাধান করি। দেখো এখানে একটা পাতার চিত্র দেওয়া আছে, যেখানে একটা পানির অণু ভেঙে প্রোটন তৈরি করতেছে, ইলেকট্রন তৈরি করতেছে আর অক্সিজেন তৈরি করে ওটা নির্গমন করে দিচ্ছে। তার মানে একটা পানির অণু ভেঙে প্রোটন, ইলেকট্রন আর অক্সিজেন তৈরি করতেছে। আবার ইলেকট্রন আর হাইড্রোজেন আয়ন যেটা, সেটা মিলে এখানে আত্তীকরণ শক্তি এ উৎপন্ন করতেছে। এখন আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে তোমার সালোক সংশ্লেষণের আলোক নির্ভর পর্যায়টাকে বুঝাইছে। আলোক নির্ভর পর্যায়ে কি হয়, সূর্যের আলোর উপস্থিতিতে পানি ভেঙে যায়, পানির অণু ভেঙে গিয়ে তোমার যে প্রোটনটা তৈরি করে ওইটা তোমার NADPH কে জারিত করে, আর ইলেকট্রন যেটা ওইটা পরবর্তীতে আমাদেরকে শক্তি যোগায়। ওইখানে NADPH আর ATP এই দুটাকে একসাথে তোমার আত্তীকরণ শক্তি বলে। তার মানে আমরা বুঝতে পারতেছি সালোক সংশ্লেষণের আলোক পর্যায়ে বুঝাইছে। এরপরে দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন কি দেওয়া আছে। পাইরুভিক অ্যাসিডের সংকেত কি? খ নম্বর বলছে যে অবাত শোষণ বলতে কি বোঝায়। গ নম্বরে বলছে যে চিত্রে এ উপাদানটি কিভাবে তৈরি হচ্ছে। তার মানে এই যে আত্তীকরণ শক্তিতে এ বলতে আত্তীকরণ যে দুইটা শক্তি, ওই দুইটা শক্তি কি, মানে দুইটা উপাদান ATP আর NADPH2, এই দুইটা উপাদান একসাথে আত্তীকরণ শক্তি, তাহলে এটা কেমনে উৎপন্ন হচ্ছে, ওগুলো তৈরির যে ধাপগুলো বলা লাগবে। এরপরে চিত্রে এ উৎপাদনটি উৎপন্নে ব্যাঘাত ঘটলে উদ্ভিদের উপর কি প্রক্রিয়া সৃষ্টি হবে, অর্থাৎ আত্তীকরণ শক্তি যদি সম্পন্ন না হইতো তাহলে উদ্ভিদের মানে কি সমস্যা হইতো, মানে উদ্ভিদের দেহে যে শর্করা তৈরিতে কি ব্যাঘাত দেখা দিত, এরকম মানে যে ওর ক্ষতিকর দিকটা হচ্ছে আমাদের বর্ণনা করা লাগবে। এখন দেখো এই প্রশ্নগুলো ডান দিকে দেখো, ওখানে ওদের জন্য বরাদ্দ নাম্বারটা লিখে দেওয়া আছে। চেষ্টা করবা যে প্রশ্ন যত নম্বর বরাদ্দ সে প্রশ্ন তত প্যারা করে লেখার। কয়ের জন্য যেহেতু তোমার 1 নাম্বার বরাদ্দ, এখানে তোমাকে জ্ঞানমূলক শুধু একটা চরণ লেখা লাগবে। খয়ের জন্য যেহেতু 2 নাম্বার, এখানে দুইটা প্যারা লেখার চেষ্টা করবা। প্রথমটা হবে তোমার জ্ঞানমূলক, পরেরটা অনুধাবনমূলক। গ আর ঘতে দেখো 3 আর 4 নাম্বার বরাদ্দ এই জায়গায়, তার মানে বুঝতে পারতেছো ইনফরমেশন একটু বেশি করে দেওয়া লাগবে। কি জন্য দেখো ওরাই বলছে যে ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো, তার মানে বেশি করে ইনফরমেশন দাও। এরপরে চলো আমরা উত্তরে যদি যাই, পাইরুভিক অ্যাসিডের সংকেত কি? পাইরুভিক অ্যাসিডের সংকেত হচ্ছে এরকম, দেখো C3H4O3, CHO লিখবো আগে, তারপরে 3 4 3, এটা মনে রাখবা। এটা কিন্তু এই সংকেতটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা এমসিকিউতে আসে অনেক সময়। এই যে C3H4O3, এটা হচ্ছে তোমার পাইরুভিক অ্যাসিডের সংকেত। এরপরে আমাদের কি বলছে, অবাত শ্বসন বলতে কি বোঝো? অবাত শ্বসন বলতে এরকম শ্বসন প্রক্রিয়াকে বোঝায় যেখানে তোমার অক্সিজেনের প্রয়োজন হয় না, যেই শ্বসন প্রক্রিয়ায় অক্সিজেনের প্রয়োজন হয় না, খাদ্যবস্তু এমনিতে এনজাইমের সহযোগিতায় ভেঙে যায়, ওইটাকে হচ্ছে আমরা অবাত শ্বসন বলবো। এখন শ্বসন প্রক্রিয়া হচ্ছে এরকম একটা প্রক্রিয়া যে প্রক্রিয়ায় তোমার হচ্ছে গৃহীত জটিল খাদ্যবস্তু অক্সিজেনের উপস্থিতিতে বা অনুপস্থিতিতে ভেঙে গিয়ে শর্করা জাতীয় মানে খাদ্যটা সরল উপাদানে পরিণত করবে। তার মানে এখন সরল উপাদানে যদি পরিণত করে ওই জায়গায় আরো তোমার শক্তি উৎপন্ন হয়, শক্তি উৎপন্ন হয়, কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়। কিন্তু অবাত শ্বসন যে প্রক্রিয়াটা, এটা তোমার অক্সিজেনের উপস্থিতিতে হবে না, এটা এমন জীবদেহে ঘটবে যারা হচ্ছে অক্সিজেনের উপস্থিতিতে বাঁচতে পারে না, অর্থাৎ নিম্ন শ্রেণীর যে জীবগুলা ওরা অক্সিজেনের উপস্থিতিতে বাঁচতে পারে না। তার মানে বুঝাই যাচ্ছে যে অক্সিজেন দিয়ে ওরা কিভাবে শক্তি উৎপন্ন করবে, ওরা তো অক্সিজেন থাকলে বাঁচতেই পারে না। তাহলে অবাত শ্বসনে কি হবে, শুধু এনজাইমের সহযোগিতায় ওই খাদ্যবস্তুটা ভেঙে যাবে, ভেঙে গিয়ে ইথাইল অ্যালকোহল অথবা তোমার ল্যাকটিক অ্যাসিড এগুলো উৎপন্ন করবে, অল্প পরিমাণে শক্তি উৎপন্ন করবে আর কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে। এই প্রক্রিয়াটাই হচ্ছে তোমার অবাত শ্বসন প্রক্রিয়া। যে শ্বসন প্রক্রিয়া অক্সিজেন প্রয়োজন হয় না, এনজাইম দ্বারা খাদ্যবস্তু জারিত হয়, তাই হচ্ছে অবাত শ্বসন। এখানে কি কি হয় দেখো, একটা গ্লুকোজ অণু C6H12O6, এই গ্লুকোজ অণুটা দেখো ভেঙে গেছে, কোনো অক্সিজেন নাই, শুধুমাত্র এনজাইমের উপস্থিতি, ভেঙে গিয়ে দেখো ইথানল উৎপন্ন করছে, 2 অণু কার্বন ডাইঅক্সাইড, 2 অণু এটিপি, তার মানে অনেক কম পরিমাণে শক্তি তৈরি করছে, যেখানে সবাত শ্বসনে আমরা 38 অণু এটিপি পাই, তার মানে অল্প একটু শক্তি পাইছি। এরপরে দেখো কি বলছিল, চিত্রে এই উপাদানটি কিভাবে তৈরি হয়। এই উপাদান হচ্ছে আত্তীকরণ শক্তি। এখন এই উপাদানটা তৈরি হয় হচ্ছে তোমার সালোক সংশ্লেষণের যে আলোক নির্ভর পর্যায়ে, আমরা জানি সালোক সংশ্লেষণ হচ্ছে এরকম একটা পদ্ধতি যেখানে হচ্ছে তোমার সূর্য শক্তিটা মানে খাদ্য শক্তি পর্যন্ত চলে আসে, সূর্য শক্তিকে আবদ্ধ করে রাখে হচ্ছে আমাদের ক্লোরোপ্লাস্টের গ্রানা নামক একটা অংশ। এটা সূর্যালোকের উপস্থিতিতে সম্পন্ন হয়। কি জন্য? সূর্যালোকের উপস্থিতিতে প্রথমে পানির অণু ভেঙে যাবে, এরপরে ফটোফসফোরাইলেশন ঘটবে। দেখো পানির অণু যে ভেঙে যায় এই পদ্ধতিটাকে হচ্ছে ফটোলাইসিস বলে। দেখো ফটোলাইসিস, ফটো শব্দের অর্থ হচ্ছে আলো আর লাইসিস শব্দের অর্থ হচ্ছে ভেঙে যাওয়া। ফটো শব্দের অর্থ আলো আর লাইসিস অর্থ ভেঙে যাওয়া। তার মানে আলোর উপস্থিতিতে ভেঙে যাবে। কি ভেঙে যাবে? পানির অণু ভেঙে যাবে। আলোর উপস্থিতিতে পানির অণু ভাঙনকে হচ্ছে ফটোলাইসিস বলে, যেখানে প্রোটন তৈরি করছে, অক্সিজেন তৈরি করছে আর ইলেকট্রন তৈরি করছে। এখন অক্সিজেন যেটা আমরা জানি যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া গাছ আমাদেরকে খাদ্য দেয়, এরপরে অক্সিজেন দেয়, এই অক্সিজেনটা হচ্ছে মেইনলি তোমার এই পানি থেকে আসে। পানি থেকে যে এই অক্সিজেনটা তৈরি হলো এইটাই হচ্ছে বায়ুমণ্ডলে নির্গত হয়ে যাবে, কারণ উদ্ভিদের এখন হচ্ছে অক্সিজেনের কোনো কাজ নেই। এরপরে NADPH যেটা, এইখানে যে হাইড্রোজেনটা তৈরি হয়েছে না পানির অণু থেকে, এই হাইড্রোজেনটা এই জায়গায় তোমার যুক্ত হবে এটার সাথে। NADPH এর সাথে একটা হাইড্রোজেন যদি যুক্ত হয়, দেখো NADP একটা H দুইটা H, কয়টা হলো? NADPH2 হয়ে গেল। দেখো NADPH একটা দুইটা, NADPH2, তার মানে NADPH2 পাওয়ার পরে এখানে ADP এর সাথে একটা ইনঅর্গানিক ফসফেট যুক্ত হবে। ATP বা ADP এই দুইটা হচ্ছে তোমার শক্তি উৎপন্নের জন্য কাজ করে এরকম একটা জৈব অণু। এগুলা কি করে তোমার প্রয়োজনে শক্তি যদি তোমার না থাকে কোষে, ওই শক্তিটা যোগান দিবে। এরপরে অথবা যদি শক্তি অনেক বেশি পরিমাণে উৎপন্ন করো, ওইটা আবার জমা করে রাখবে। যার জন্য দেখো ADP যেটা অ্যাডিনোসাইন ডাইফসফেট, ডাই মানে হচ্ছে দুই, অ্যাডিনোসাইন ডাইফসফেটের সাথে একটা ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়েছে, তার মানে দুই অণুর সাথে যদি আরেক অণু ফসফেট যুক্ত হয় কয়টা হবে? ADP adenosine diphosphate, এটার সাথে ATP যুক্ত হয়েছে, তার মানে তিনটা হয়ে গেছে। ATP তিন, ট্রাই মানে হচ্ছে তিন, তাহলে তিনটা ফসফেট যেহেতু ATP পাওয়া যাবে, তার মানে অ্যাডিনোসাইন ট্রাইফসফেট আমরা পাইলাম। এইখানে অ্যাডিনোসাইন অণুর সাথে ফসফেট গ্রুপ যুক্ত হইলে ওইটাকে আমরা বলবো হচ্ছে ফসফোরাইলেশন। তাহলে এই ফসফোরাইলেশন যে প্রক্রিয়াটা, এই জায়গায় কি হইলো? ADP থেকে ATP তৈরি করছে। এখন এই যে ATP আর এই যে NADPH2, এই দুইটাকে একসাথে বলা হচ্ছে আত্তীকরণ শক্তি। ATP আর NADPH2 এই দুইটাকে একসাথে বলা হচ্ছে আত্তীকরণ শক্তি। এখন আত্তীকরণ শক্তি হচ্ছে তোমার কোষের অভ্যন্তরে থাকা প্রোটোপ্লাজমের নিজস্ব কিছু শক্তি, যেটা কি করে তোমার পরবর্তীতে কোষের যে কার্যাবলী সম্পন্ন করার জন্য দরকারি। এখন এটা আলোক নির্ভর পর্যায়ে গেল, মানে সূর্যের আলো যদি থাকে তখন হচ্ছে এই বিক্রিয়াগুলো সম্পন্ন হয়। আমরা জানি সূর্য শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়ে থাকে। তাহলে দেখো এই রাসায়নিক বিক্রিয়াগুলো এখানে সম্পন্ন হইল। এইখানে যে শক্তিটা আমরা পাইলাম আত্তীকরণ শক্তিটা, এটা পরবর্তীতে তোমার যে আরেকটা স্টেপ আছে না আলোক নিরপেক্ষ, যেটা যেখানে সূর্যের আলো প্রয়োজন হয় না, ওই জায়গায় কার্বন বিজারণের কিছু গতিপথ সম্পন্ন হয় বা কার্বন বিজারণের কিছু সাইকেল মানে সম্পন্ন হওয়ার মাধ্যমে আমরা গ্লুকোজ পাই। ওই সাইকেলগুলো ঘোরানোর জন্য তোমার হচ্ছে এই আত্তীকরণ শক্তিটা প্রয়োজন। তার মানে সূর্যের আলো উপস্থিত না থাকলেও পরোক্ষভাবে তোমার হচ্ছে সূর্যের আলোর উপরেই নির্ভর করতে হচ্ছে। কি জন্য? এই সূর্যের আলোক শক্তিটাই হচ্ছে এখানে আবদ্ধ অবস্থায় আছে। তার মানে আমরা বুঝতে পারলাম এখানে কি হয়, মেইনলি এই জায়গায় ফটোলাইসিস ঘটে, ফটোফসফোরাইলেশন আর আত্তীকরণ শক্তি উৎপন্ন হয়। এরপরে আমাদের কি ছিল, ঘ নাম্বারে আমাদের বলছিল যে চিত্রে এ উৎপাদনটি উৎপন্নে ব্যাঘাত ঘটলে, তার মানে আত্তীকরণ শক্তি যদি উৎপন্নে ব্যাঘাত ঘটে তাহলে কি কি সমস্যা হবে। দেখো আত্তীকরণ শক্তি উৎপন্নে যদি সমস্যা হয় অথবা ব্যাঘাত ঘটে তাহলে আমাদের উদ্ভিদের যে আরও কার্যাবলীগুলো ওগুলো সম্পন্ন করতে সমস্যা হবে। কি জন্য? দেখো উদ্ভিদ তার প্রয়োজনীয় শক্তি পাবে না, তার মানে আত্তীকরণ শক্তি থেকেই তো উদ্ভিদ হচ্ছে ওর যে বিপাকীয় শারীরবৃত্তীয় কার্যাবলী সম্পন্ন করার জন্য শক্তিটা পাইতো, ওইটা আর পাবে না। উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারবে না, কারণ সালোক সংশ্লেষণ হচ্ছে ওর একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া। শারীরবৃত্তীয় প্রক্রিয়া আমরা জানি তিন ধরনের, একটা হচ্ছে শ্বসন, রেচন আর সালোক সংশ্লেষণ। যেখানে শ্বসনটা হচ্ছে উদ্ভিদ দেহে ঘটে, সালোক সংশ্লেষণ উদ্ভিদ দেহে ঘটে, কিন্তু রেচনটা হচ্ছে প্রাণী দেহে ঘটে। প্রাণী দেহে আবার সালোক সংশ্লেষণ ঘটে না। তার মানে এই দুইটা করে হচ্ছে শারীরবৃত্তীয় প্রক্রিয়া আমরা উদ্ভিদ প্রাণী সবার দেহেই দেখতে পাই। এখন শারীরবৃত্তীয় প্রক্রিয়া যদি তৈরি না হয়, উৎপন্ন মানে সম্পন্ন যদি না হয়, তাহলে তো উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারবে না, কারণ সালোক সংশ্লেষণ তো একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া। উদ্ভিদ বেঁচে থাকার প্রয়োজনীয় শক্তি পাবে না। এখন খাদ্য যদি সে তৈরি করতে না পারে, আমরা জানি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া উদ্ভিদ প্রথমে নিজের খাদ্যের যোগানটা করে, এরপরে অতিরিক্ত খাদ্য হচ্ছে তোমার ফল আকারে বাইরে মানে রাখে, যেটা হচ্ছে প্রাণীকুল ওইটার উপর নির্ভর করবে, মানে ওইটা খাদ্য হিসেবে গ্রহণ করবে। এখন উদ্ভিদ তাহলে খাদ্য যদি না পায়, ও অবশ্যই ওর শক্তি পাবে না, প্রয়োজনীয় শক্তি বুঝাই তো যাচ্ছে। এরপরে এটিপি যদি না থাকে, ওইটা তো এমনিও শক্তি, এটিপি হচ্ছে আমাদের মানে জৈব অণু, যেটাকে আমরা শক্তি বলে, মানে এই চতুর্থ অধ্যায়ে আমরা যত জায়গায় এটিপি বলবো, ওইটা মানে শক্তিটাকে এটিপি বলে রিপ্রেজেন্ট করব। তাহলে এটিপি অবশ্যই দরকারি একটা শক্তি, যেটা না থাকলে উদ্ভিদ বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তি পাবে না। উদ্ভিদের প্রয়োজনীয় শক্তির অভাবে বিপাকীয় প্রক্রিয়া সম্পাদন সম্পন্ন হবে না, এক পর্যায়ে উদ্ভিদের মৃত্যু ঘটবে। তার মানে আমরা বলতে পারতেছি যে এই মানে আত্মীকরণ শক্তি যেটা, এটা যদি সম্পন্ন না হইতো, মানে আত্মীকরণ শক্তি যদি তৈরি না হইতো, তাহলে পরবর্তীতে যে আলোক নিরপেক্ষ পর্যায়ে উদ্ভিদ কখনোই কার্বন বিজারণের গতিপথগুলো সম্পন্ন করতে পারতো না, যার জন্য উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারতো না। আমরা জানি কার্বন বিজারণের গতিপথ তিনটা আছে, একটা হচ্ছে তোমার ক্যালভিন চক্র বা C3 চক্র, হ্যাচো স্ল্যাক চক্র অথবা C4 চক্র, আরেকটা আছে ক্রেসুলেসিয়ান চক্র। এই চক্রগুলো হচ্ছে কার্বন বিজারণের গতিপথ, যেগুলো সম্পন্ন করার জন্য অবশ্যই তোমার এই আত্মীকরণ শক্তিটা লাগবে। এখন আলোক নির্ভর পর্যায়ে এই আত্মীকরণ শক্তি তৈরি হয়ে থাকে, আলোক নিরপেক্ষ পর্যায়ে শুধু আমরা শর্করাটা পাই। তা কিন্তু উদ্দীপকে কি বলছে, যদি এই শক্তিটা উৎপন্ন ব্যাঘাত ঘটতো, তাহলে হচ্ছে উদ্ভিদের মানে জীবনেই ব্যাঘাত তৈরি হইতো, মানে উদ্ভিদ মৃত্যু পর্যন্ত চলে যেতে পারতো। দেখো এখন যদি উদ্ভিদ ক্ষতিগ্রস্ত হইতো, তাহলে কিন্তু প্রাণীকুলও ক্ষতিগ্রস্ত হইতো, কারণ প্রাণী কিন্তু উদ্ভিদের উপর নির্ভর করতেছে খাদ্যের জন্য। খাদ্য ছাড়াও আবার বস্ত্র, বাসস্থান, এরপরে আশ্রয় এবং ঔষধ তৈরিতেও আমরা উদ্ভিদের উপর নির্ভর করতেছি। আবার মানব সভ্যতার যে গুরুত্বপূর্ণ উপাদানগুলা, যেমন দেখো কয়লা, ডিজেল, পেট্রোল, এগুলোর জন্য আমরা উদ্ভিদের উপর নির্ভর করতেছি। আবার শ্বসন প্রক্রিয়া খাদ্য তৈরি, মানে শ্বসন প্রক্রিয়া আমাদের খাদ্য জারিত হয়ে শক্তি উৎপন্ন করা প্রয়োজন। আবার শ্বসনের জন্য আমরা আবার খাদ্য কই থেকে পাবো? সালোক সংশ্লেষণ থেকে খাদ্য পাবো। আবার ওইটা জারিত করার জন্য অক্সিজেন লাগবে, অক্সিজেন কই থেকে পাবো? সালোক সংশ্লেষণ থেকে পাবো। তার মানে আমি বলতে পারতেছি এই যে আত্মীকরণ শক্তিটা যদি ব্যাঘাত ঘটে, তাহলে পুরো প্রাণীকুলেই কিন্তু মানে সমস্যা দেখা দিবে, মানে ক্ষতিকর একটা প্রভাব পড়বে। তাহলে এভাবে আমি যে তোমাকে বুঝায় বললাম প্রশ্নের উত্তরটা, এভাবে যদি তুমি পরীক্ষার খাতায় সঠিক ইনফরমেশন দিয়ে উত্তরটা রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে তোমরা একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউর করতে পারবা। এই জন্যই এই প্র্যাকটিসগুলো অবশ্যই দরকারি। স্কুলের পরীক্ষা অথবা বোর্ড পরীক্ষায় ওই উদ্দীপকটা ধরতে পারা, অথবা সেই অনুযায়ী মানে প্রশ্নে কী চাইছে সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরটা রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্যই আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সমাধানগুলো করে দেওয়া আছে। তোমরা কিন্তু চাইলে এই বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।